রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানলেন গত দিনে ভারতের সুপ্রিম কোর্ট সমকামিতার ব্যাপারে রায় দিয়েছে যে এটি কোনো দোষণীয় কিছু না, তাই ভারতে সমকামিতা বৈধ পেল পৃথিবীর আরও ২৬টি দেশের মতো। আমরা মুসলিম হিসেবে যদি একটু Quran এ দেখি তাহলে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্যে যারা তার অপোজিশনের লোক, তারা যে জিনিসটাকে বৈধতা দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আদৌ কি Quran এ সেটি অনুমতি দিয়েছেন? আমরা Quran এ ৪ নম্বর সূরা আন-নিসা এর ১৬ নম্বর আয়াতে দেখে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাযুহুমা ফাইন তাবা ফাআরিদু আনহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। এই Quran বলছে, এই Quran সমকামিতা কখনো বৈধ বলছে না, বরঞ্চ Quran বলছে যখন তোমাদের মধ্যে দুজন পুরুষ তেমন অপকর্ম করে আসবে তখন তোমরা তাদেরকে শাস্তি দিবে, যতক্ষণ তারা আগামী জীবনের জন্য সংশোধন না হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি বলছেন এটি একটি মারাত্মক অপরাধ যার জন্য শাস্তির বিধান রয়েছে। মোদী সরকারের যুগে ভারতে এটি বৈধতা পেল। এর পূর্বে আরও পৃথিবীতে ২৬টি দেশে রয়েছে এই সমকামিতার বৈধতা। আমাদের দেশে যারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে দেখেন, আমাদের দেশের অনেকেই বন্ধু রাষ্ট্রের কালচার, তাদের সভ্যতাকে নিজ দেশে এস্টাবলিশ করার জন্য উঠে পড়ে লেগে আছেন এবং লেগেছেনও। আমাদের দেশে ভারতের যে নাটকের সিরিয়াল স্টার জলসা এবং জি বাংলা দেশটি ধ্বংস করে দিয়েছে। ঢাকা শহরেই প্রতি ঘন্টায় একটি তালাক হচ্ছে, তার ভিতরে বেশিরভাগই এই তালাকের ঘটনা ঘটছে এই জি বাংলার স্টার জলসার কারণে। এখন ভারতে বৈধতা পেল, বাংলাদেশের মুসলমান সমাজ তারা এটিকে আনবে কি আনবে না সেটি নিয়ে অনেকেই চিন্তা করবে যারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করে নিয়েছে।
এমনিতেই আমাদের দেশের প্রতিদিন কোথাও না কোথাও ধর্মের মাদ্রাসাতে এই হুজুরদের, যারা বিশেষ করে ইবলিস এবং শয়তান সিফাতের হুজুর, তারা ছোট ছোট শিশুদের সাথে বলাৎকার করে, এটি ধরা পড়ছে প্রতিনিয়ত। এরপরেও এর লাগাম ঠেকানো যাচ্ছে না। এমনই একটি সময় ভারত সেটি বৈধতা দিল। এই বলাৎকার, এই সমকামিতা, এই গে সেক্স, এগুলি ইসলাম কখনো পছন্দ করে না বিধায় এটি একটি অপরাধ, অপরাধ জগতে একটি ভয়ানক অপরাধ, যার জন্য এই Quran শাস্তির বিধান রেখেছে। তাই আল্লাহ বলছেন 4 নম্বর সূরা আর নিসায়ের 16 নম্বর আয়াতে যে দুজন পুরুষ যখন কোনো অপকর্ম করবে তখন তাদেরকে তোমরা শাস্তি দিবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা মুসলিম হয়ে অন্তত Quran এর কথা যেন বলতে পারি, আর নিজেদের জীবনে আমরা যেন Quran মতে নিজেদের জীবনকে গঠন করে নিতে পারি। আর যত অপকর্ম এবং কুকর্ম রয়েছে সেগুলি থেকে, যেগুলির ব্যাপারে আল্লাহ নিষেধাজ্ঞা জারি করেছেন, তা থেকে যেন আমরা দূরে থাকতে পারি, এটাই আমাদের সব সময় চেষ্টা থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কখনো Quran বিরোধী কোনো কর্মকাণ্ড অন্তত না করি।